হরে কৃষ্ণ। আমরা শ্রীমদ্ ভাগবতম থেকে শ্রীকৃষ্ণের দশম স্কন্ধে শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করছি। আজ কৃষ্ণ নাম কেন রণছোড় হলো সেটা পাঠ করে আমরা শ্রবণ করব। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকা বৈ তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কাল আমরা শ্রবণ করেছি মহারাজ মুচুকন্দ কৃষ্ণকে দর্শন করলেন, কৃষ্ণ আশীর্বাদ দিলেন যে তোমার অচলা ভক্তি থাকবে। আর উনি যখন দেখলেন যে ওনার আত্মীয় পরিজন আর কেউই নেই, তখন তিনি বদ্রিক আশ্রমের দিকে গমন করলেন, সেখানে গিয়ে তপস্যা করলেন। আজ আমরা শ্রবণ করব কৃষ্ণ পুনরায় মুচুকন্দ মহারাজকে উদ্ধার করে কালযবনকে বধ করে কোথায় ফিরে এলেন? মথুরায় ফিরে এলেন। তো মথুরায় ফিরে এসে কি দেখলেন? যে জরাসন্ধ উপস্থিত। ভগবান পুনরাব্রজ্য, পুনরায় মানে বুঝতে পারছেন, আবার ফিরে এলেন। পুরীং যবন বেষ্টিতাম হত্যা ম্লেচ্ছ বলং নিন্যে তদীয়ম দ্বারকাম ধনম। তখন তিনি ম্লেচ্ছ সৈন্যদের বিনাশ করলেন, তাদের সম্পদগুলো দ্বারকায় নিয়ে যেতে লাগলেন। নিয়মানে ধনে গভীর নৃভিশ্চ অচ্যুত চোদিতই আজ গাম জরাসন্ধ ত্রয়োবিংশতি। যখন দেখলেন শ্রীকৃষ্ণের নির্দেশ নির্দেশের অধীনে জনমানুষ বলদ দ্বারা সেই ধনসম্পদ যখন বহন করে নিয়ে যাচ্ছিলেন কৃষ্ণ কোথায়? দ্বারকায়। তখন তৃতীয় তেইশ বা তেইশ অক্ষণী সেনা নিয়ে জরাসন্ধ উপস্থিত হলো। তো কৃষ্ণ কি করবেন? আর যুদ্ধ করার দরকার নেই, সম কৃষ্ণের প্ল্যানটা অন্য এখন, কারণ জরাসন্ধকে কৃষ্ণ বধ করবেন না। কেন করবেন না সেটা আমরা আগেও চর্চা করেছি, আবার বলছি। জরাসন্ধ সম উনি বিষ্ণুর ভক্ত ছিলেন, কৃষ্ণের ভক্ত ছিলেন না, তাই অসুরের মধ্যে গণনা করা হয়। জরাসন্ধ সমস্ত বৈষ্ণবদের খুব ভালো করে সেবা দিয়ে বলেছিলেন, এইবারে যদি আমি হেরে আসি তোমাদের সব অন্যদের বলে গেছে যে আমি যদি হারি তোদের মাথাগুলো কেটে দেবে। তাই যারা কৃষ্ণ চান না কোনো বৈষ্ণবদের কোনো ক্ষতি হোক, তাই তিনি কি করলেন, কৃষ্ণ নিজেই পরাজয় স্বীকার করলেন, অর্থাৎ যুদ্ধই করলেন না, পলায়ন করলেন যুদ্ধ থেকে। এটা হচ্ছে কৃষ্ণের ভক্তবৎসলতার একটা নিদর্শন।
বিলোক্য বেগরবশম রিপু সৈন্যস্য মাধব মনুষ্য চেষ্টামাপন্ন রাজন দুদ্রুব দ্রুততম। হে রাজন, শত্রু সৈন্যের ভয়ঙ্কর বেগ দর্শন করে দুই মাধব মানে কৃষ্ণ বলরাম মানুষের মতো আচরণ অনুকরণ করে দ্রুত ধাববান হলেন। বিহায় বিত্তং প্রচুরম ভীত ভীরু ভীতবৎ পদ্মং পলা পদ্ম পদ্মাম পদ্মাম পদ্মপলাশভ্যম চেলতুর বহুর্যোজনম। প্রচুর ধনসম্পদ পরিত্যাগ করে ভয়শূন্য কিন্তু ভয়ের ভান করে তাদের পদ্মসদৃশ্য পদব্রজে তারা বহু যোজন দূরে গমন করলেন। তারা চলতে লাগলেন, তাদেরকে অনুসরণ করলো, তাদেরকে কেউ ধরতে পারল না। এর আগেও আমরা দেখেছি কালো যেমন বলছে, আরে কোথায় যাচ্ছ তুমি, কোথায় যাচ্ছ, কিন্তু কেউ ধরতে পারে না। মা যশোদা খালি ধরতে পেরেছিলেন। পলায়ন পলায় পলায়ন পলায়নমানু পলায়মানৌ তৌ দৃষ্টা, দুজনের কথা বলা হচ্ছে কৃষ্ণ বলরাম, ঔকার হচ্ছে। মাগধ প্রহসন বলি, মাগধ মানে মগধ রাজ। জরাসন্ধ কি বলেন? অন্নধাবত রথানিকয়ের, হুম অনিকয় মানে সৈন্য, ঈশয় অপ্রমাণবিদ। যখন বলিয়ান জরাসন্ধ তাদের পলায়ন করতে দেখলেন, তখন সে উচ্চ স্বরে হাসলো। তারপর রথ পদাতিক সৈন্যদের নিয়ে তাদের পশ্চাৎ ধাবন করলো, অর্থাৎ কৃষ্ণের পিছনে পিছনে আক্রমণ করার জন্য আসলো। সে দুই ভগবানের পরমোন্নত পদমর্যাদা উপলব্ধি করতে পারেননি। প্রদ্রুত দূরং সংশ্রান্ত তুঙ্গম আরোহত গ্রীম প্রবর্ষণাক্ষং ভগবান নিত্যদা যত্র বর্ষতি। তো একটা প্রবর্ষণ বলে পর্বত, সেখানে গিয়ে কৃষ্ণ বলরাম এখানে এর আগে গুহাতে প্রবেশ করেছিল, আর এখন পর্বতে উঠে পড়লেন। দীর্ঘ দূরত্ব অতিক্রম করার ফলে পরিশ্রান্ত হয়ে দুই ভগবান কৃষ্ণ বলরাম প্রবর্ষণ নামে এক সুউচ্চ পর্বতে আরোহণ করলেন, যার উপরে ইন্দ্রদেব অবিরাম বর্ষণ করেন, অর্থাৎ প্রয়োজনের মতো যখন দরকার হয় তখন বর্ষণ করতে থাকে, তাই এর নাম হচ্ছে প্রবর্ষণ। তত উৎপত্ত তরসা দহ্যমান তটাৎ বুভৌ দশকই যোজনম উত্তঙ্গ হ্যাঁ নিপেতেতু অধভুবি। তারা উভয়ে যখন সহসা প্রজ্বলিত এক একাদশ যোজন উচ্চ পর্বত থেকে ঝাঁপ দিলেন এবং ভূমিতে এসে পড়লেন। এত উঁচু পর্বত ছিল, সেখান থেকে ঝাঁপ দিয়ে নব্বই মাইল হচ্ছে একাদশ যোজন, তখন কত বিশাল দূর তারা এক লাফে চলে এসছেন দ্বারকার দিকে।
কেন না ওই পর্বতে যখন কৃষ্ণ বলরাম চড়লেন তখন জরাসন্ধ আগুন লাগিয়ে দিলেন। অলক্ষ্যমানো রিপুনা সানুগেন যদুত্তমৌ সপুরং পুনরায়াত সমুদ্রং পরিখাং নৃপ। তারপর প্রতিপক্ষ তার অনুচরদের অলক্ষিতে রাজন সেই দুই পরম উন্নত যদু সুরক্ষিত পরীক্ষার মধ্যে সমুদ্র বেষ্টিত তাদের দ্বারকার পুরীতে প্রত্যাবর্তন করলেন। এই দ্বারকাপুরী বিশ্বকর্মা রচনা করে দিয়েছিলেন। হ্যাঁ, তার তো মহিমা এর আগে আমরা শ্রবণ করেছি, পরেও শ্রবণ করব। অত্যন্ত সুন্দর দ্বারকাপুরী, হ্যাঁ, অত্যন্ত কল্পনাও করা যাবে না।
জয় নিষিদ্ধ ভগবান কি, প্রহ্লাদ মহারাজ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।
তো দ্বারকাতে চলে গেলেন। জরাসন্ধ কি মনে করলেন যে আগুনের মাধ্যমে কৃষ্ণ বলরাম ভস্মীভূত হয়ে গেছে। সোয়পি দগ্ধাবীতি মৃষা মন্যান বলকেশব, বলকেশব মানে বলরাম আর কেশব, বলমাকৃষ্য সুমহান মাগধ মাগধ যজ। জরাসন্ধ ভুলে মনে করলো যে অগ্নিদগ্ধ হয়ে বলরাম ও কেশবের মৃত্যু হয়েছে, তাই তার বিশাল সৈন্যবাহিনী সে প্রত্যাহার করে নিল, মগধ রাজ্যে ফিরে গেল। অনার্তা অধিপতি শ্রীমান রৈবত রৈবতীং সুতাম ব্রহ্মণা চোদিত প্রাদাত বলয়েতি পুরোদিতম। কৃষ্ণ খুব নীতিবান, তিনি আগে বিবাহ করেননি, আগে বলরামের বিবাহ হয়েছে বড়, স্বাভাবিক, আপনারা জানেন এটা স্বাভাবিক নিয়ম। প্রথমে কার বিবাহ হয়? বড়র, তো বলরামের বিবাহ হবে, তারপরে কৃষ্ণ বিবাহ করেন। তো এখানে ব্রহ্মার আদেশে আনর্তার রৈবত মহারাজ তার কন্যার জন্য পাত্রী খুঁজতে খুঁজতে বলরামের সঙ্গে বিবাহ দিলেন, কিন্তু তিনি অনেক বড় ছিলেন, তো ভগবান তাকে, বলরাম তাকে হলের মাধ্যমে নিজের সাইজে করে নিয়ে, নিজের সমান আকার করে নিয়ে তার সঙ্গে বিবাহ হলো। ভগবানপি গোবিন্দ উপয়েমে কুরুদ্বহ বৈধর্বীং ভীষ্মক সুতাং শ্রিয়মাত্রাং স্বয়ম্বরে প্রমত্ত তরসরাজ্ঞাং শাল্যবেদাংশ্চ পক্ষ পক্ষগান পশ্যতাং সর্বলোকানাং তার্ক্ষ্যসূত্রং সুধামিব। হে কুরুশ্রেষ্ঠ, ভগবান গোবিন্দ স্বয়ং ভীষ্মকের কন্যাকে রুক্মিণী লক্ষ্মীদেবের প্রত্যক্ষ অংশ প্রকাশ বৈদর্ভীকে অনেক নাম ওনার, বৈদর্ভীর অনেক নাম, এই রুক্মিণীর অনেক নাম। বৈদর্ভীকে বিবাহ করেছিলেন। রুক্মিণীর ইচ্ছানুসারেই ভগবান তা করেছিলেন এবং তা করতে গিয়ে তিনি শিশুপালের পক্ষ অবলম্বনকারী শাল্য অন্যান্য রাজাদের পরাজিত করেছিলেন। প্রকৃতপক্ষে গরুড় যেভাবে স্বর্গ থেকে দৃঢ়তার সঙ্গে অমৃত হরণ করেছিলেন, ঠিক সেভাবেই সর্বসমক্ষে শ্রীকৃষ্ণ রুক্মিণীকে গ্রহণ করেছিলেন। এখানে রুক্মিণী হরণটা বলা হচ্ছে। হ্যাঁ, রুক্মিণী কে ছিলেন? স্বয়ং লক্ষ্মী দেবী ছিলেন। হ্যাঁ, রুক্মিণীকে, হ্যাঁ, রুক্মিণী দ্বারকাং দ্বারকায়াং যা রাধা তা বৃন্দাবনে, যিনি রাধা তিনি রুক্মিণী হলেন, আর যিনি চন্দ্রাবলী তিনি হলেন রুক্মিণী দ্বারকাং যা রাধা তা বৃন্দাবনে। ঠিক আছে। রাজৈবাচ ভগবান ভীষ্মক সুতাং, সুত মানে পুত্র, সুতা মানে কন্যা, রুক্মিণী রুচিরাননম, রুচির মানে সুন্দর, আনন মানে মুখমণ্ডল। রাক্ষসেন বিধানেন উপয়েমে ইতি সুত্তম। রাক্ষস বিধান মানে কি? রাক্ষসদের বিবাহে কোনো নিয়ম নীতি থাকে না, তখন কৃষ্ণ অপহরণ করে বিবাহ করেছিলেন। অনেকে জানেন না কৃষ্ণ সঙ্গে সঙ্গে বিবাহ করেননি, কেননা তিনি তার পিতামাতার পারমিশন ছাড়া বিবাহ করবেন না। রুক্মিণী হরণ হওয়ার পরে যতক্ষণ না বলরামের বিবাহ হয় ততক্ষণ বিবাহ করেননি। রাজা পরীক্ষিত বললেন, ভীষ্মকের সুমুখশ্রী সমন্বিত কন্যা রুক্মিণীকে ভগবান রাক্ষস পন্থায় বিবাহ করলেন, অন্তত সেই রকমই আমরা শুনেছি। এই রাক্ষস বিবাহটা কি? যখন প্রতিপক্ষ বর পানি প্রার্থীর কাছ থেকে বলপূর্বক নববধূকে হরণ করে তাকে বলা হয় রাক্ষস বিবাহ। এখন পরীক্ষিত মহারাজ বলছে, আমি শুনতে খুব ইচ্ছা করি। ভগবান সন্তুম ইচ্ছামি কৃষ্ণস্যম অমিত তেজস যথা মাগধ সাল্লাধীন জিত্তা কন্যা উপহরমা উপহারাত। হে প্রভু, কিভাবে অমিত তেজা ভগবান শ্রীকৃষ্ণ মাগধ শাল্যের মতো রাজাদের পরাজিত করে বধূকে হরণ করেছিলেন আমি তা শুনতে ইচ্ছা করি। ব্রহ্মণ কৃষ্ণ কথা পুণ্যা মাধ্যির লোকমলাপাহা কোন তৃপ্তেত শৃণ্বন শ্রুতজ্ঞ নিত্য নূতনা। হে ব্রাহ্মণ, জগতের কলুষহরণকারী শ্রীকৃষ্ণের পুণ্যময় মধুর ও নিত্য নতুন বিষয়াদি শ্রবণ করে অভিজ্ঞ শ্রোতা কি কখনো তৃপ্তি হতে পারে? তো একটা কৃষ্ণ কথা শ্রবণের একটা বৈশিষ্ট্য, কখনো তৃপ্ত হয় না, মনে হয় বারবার শ্রবণ করে। এই লীলা তো শ্রবণ করছেন, আবার শ্রবণ করবেন। দামোদর লীলা কতবার শ্রবণ করেছেন, কিন্তু বারবার শ্রবণ করতে ইচ্ছা করে, তাই না?
বাদরায়ণী উবাচ, শুকদেব গোস্বামী বলছেন, রাজা আশিদ ভীষ্মক নাম বিদর্ভ অধিপতির মহান। রাজা আশিদ মানে রাজা ছিলেন কি বিদর্ভ, হ্যাঁ এটা গুজরাটের কাছে রয়েছে, এখনো বিদর্ভ প্রদেশই নাম রয়েছে এখানে। তস্য পঞ্চ ভবান পুত্রা কন্যৈক চ বরানন। বিদর্ভের শক্তিশালী শাসক ছিলেন ভীষ্মক, তার পাঁচ পুত্র এক কন্যা ছিল। রুক্মা রুক্মগ্রজ রুক্মরথ রুক্মবাহুর অনন্তর রুক্মকেশ রুক্মমালী রুক্মনেশা শাশ্বতী। রুক্মী ছিলেন প্রথম পুত্র, তার রুক্মরথ, রুক্মবাহু, রুক্মকেশ এর নাম, আর রুক্মিণী হচ্ছেন তার ভগ্নী। সপসুত্ত মুকুন্দস্য রূপবীর্য গুণশ্রিয় গৃহগতৈ গীয়মানাস্তং মেনে সদৃশং পতি। প্রাসেতয় অভ্যাগত মুকুন্দের প্রশংসা গীতকারী অতিথির কাছ থেকে কার? কৃষ্ণের রূপ, শক্তি, গুণ, লীলা, ঐশ্বর্য, বৈশিষ্ট্য সম্পর্কে শ্রবণ করে রুক্মিণী সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যে তিনি আমার পতি হবে, তাকে আমি আমার স্বামী রূপে বরণ করব। তাং বুদ্ধি লক্ষণ লক্ষণ উদার্য রূপ শীল গুণাশ্রয়ম কৃষ্ণস্য সদৃশং ভার্যা সমুদ বড় মনোদধে। মনে মনেই কৃষ্ণকেই পতিরূপে গ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণ জানতেন যে রুক্মিণী বুদ্ধিমতী, সুলক্ষণা, সুরূপা, সুশীলা, অন্যান্য সকল শুভগুণ সম্পন্ন নারী। রুক্মিণী তার আদর্শ পত্নী হবেন। এই সিদ্ধান্ত করে তিনিও তাকে বিবাহ করার জন্য মনস্থির করলেন। বন্ধুন অনিচ্ছতাম দাতুম কৃষ্ণায় ভগিনী নৃপ ততো নিবার্য কৃষ্ণদ্বীর রুক্মী চৈদ্য চৈদ্যম অমন্নতঃ। রুক্মী, ওর এক ভাই ছিল রুক্মী, রুক্মিণীর যেহেতু ভগবানের প্রতি বিদ্বেষ পরায়ণ ছিল, সে কি করেছিল, তাই পরিবারের সদস্যরা অভিলাষী হলেও কৃষ্ণের কাছে তার ভগ্নীকে প্রদান করতে সে নিরস্ত করল। তার পরিবর্তে শিশুপাল, চেদিরাজ শিশুপালকে দিতে চাইল। বিবাহ এরকম কোনো সিনেমাতে যদি ভিলেন না থাকে জমবে, সেই জন্য এখানে ভিলেনকে শিশুপাল। তা তবত্ত অসিতপাঙ্গি বিদর্ভী দুর্মনাভৃশম বিচিন্তাপ্তম দ্বিজং কঞ্চিত কৃষ্ণায় কৃষ্ণায় প্রাণীহত দ্রুতম। তাই তিনি কি করলেন, ব্রাহ্মণের মাধ্যমে খবর পাঠালেন, আমি তো আপনাকে বিবাহ করতে চাই, আর না বিবাহ করতে তাহলে আমি মৃত্যুবরণ করব, কিন্তু খবরটা তো পাঠাতে হবে যাকে বিবাহ করতে চাই, না বললে কি করে হবে? তখনকার দিনে তো পত্র একমাত্র বার্তা প্রেরণের মাধ্যম ছিল। তাই কি করলেন তিনি, সুনীল কটাক্ষশালিনী অর্থাৎ অত্যন্ত সুন্দর চক্ষুযুক্ত বিদর্ভী অর্থাৎ রুক্মিণী এই পরিকল্পনা সম্বন্ধে সচেতন ছিলেন। তাকে তা গভীরভাবে দুঃখ দিয়েছিল। স্বাভাবিক, কোনো মহিলা যদি কাউকে হৃদয় দিয়ে থাকে, তাকে যদি তাকে যদি বিবাহ না করতে পারে তো দুঃখ হয়। অবস্থা বিশ্লেষণ করে তিনি সত্বর একজন বিশ্বস্ত ব্রাহ্মণকে কৃষ্ণের কাছে পাঠালেন। দ্বারকাংশ সমভ্যেত্য প্রতিহারে প্রবেশিত অপশ্যত আদ্যং পুরুষম আসীনং কাঞ্চনাসনে। কৃষ্ণকে দর্শন করলেন। দ্বারকায় পৌঁছে দ্বাররক্ষীরা ব্রাহ্মণকে ভিতরে নিয়ে গেলেন। কেন? কৃষ্ণের নিয়ম ছিল, বলে দিয়েছিলেন যে কোনোদিন কোনো ব্রাহ্মণ হলে আমার পারমিশন নেওয়ার দরকার নেই, সরাসরি আসতে পারবে ব্রাহ্মণ। সমস্ত রাজসভাতেই পূর্বে এরকম ছিল, ব্রাহ্মণদেরকে কেউ আটকাবে না। তিনি আদিপুরুষ ভগবানকে স্বর্ণ সিংহাসনে উপবিষ্ট দেখলেন। দৃষ্টা ব্রাহ্ম ব্রহ্মণ্য দেব মানে কৃষ্ণ, তম আরুহ্য নিজাসনাৎ, কৃষ্ণ ব্রহ্মণ্যকে দেখে উঠে দাঁড়ালেন। কিরকম সম্মান করেন ভগবান। উপর বেশ্য হয়াং চক্রে যথাত্মনং দিবৌকশ। ব্রাহ্মণকে দর্শন করে ব্রাহ্মণগণের অধিপতি শ্রীকৃষ্ণ তার সিংহাসন থেকে অবতরণ করলেন, তাকে উপবেশন করালেন। অতঃপর দেবতাগণ ঠিক যেভাবে স্বয়ং তাকে পূজা করে থাকেন ঠিক সেইভাবে ভগবান তার অর্চন করলেন, পাদ প্রক্ষালন করা, তার যা সম্মান করা। তারপরে কি বললেন, কেন এসেছেন? না, তং ভুক্তবন্তম বিশ্রান্তম, তাকে খুব সুন্দর করে খাওয়ালেন, ভোজন করালেন, বিশ্রামের উপযুক্ত স্থান দিলেন। উপগম্য শতাঙ্গতি পানিনাভিমৃষম পাদ্যম, তার পাদপদ্ম সম্মান করেন, পাদ পা ম্যাসেজ করলেন। হ্যাঁ, পাদ্য অব্রজ্ঞতম অপৃচ্ছত। ব্রাহ্মণ আহার বিশ্রাম করার পরে সাধু ভক্তগণের পরম গতি শ্রীকৃষ্ণ তার কাছে এলেন। তার নিজ হাতে ব্রাহ্মণগণের দুই পা মর্দন করতে করতে তিনি ধৈর্য সহকারে তাকে জিজ্ঞাসা করলেন, ক্বচিৎ দ্বিজ বরশ্রেষ্ঠ ধর্মস্থ বৃদ্ধ সম্মত বর্ততে নাতিকৃষ্ণেন সন্তুষ্ট মনস সদা। ভগবান বলেন, হে দ্বিজ বরোত্তম, মহাজন বর্গের অনুমোদিত ধর্মাচরণগুলি সহজভাবে আপনার সম্পন্ন হচ্ছে তো? আপনার মন সর্বদা সন্তুষ্ট আছে তো? সন্তুষ্টর জরি বর্ততে ব্রাহ্মণ যেন কেনচিৎ অহিয় মান সধর্মাৎস হিয়স্য অখিলা কামধুক। কোনো ব্রাহ্মণ যা পান তাতেই সন্তুষ্ট থাকেন, তার ধর্মাচরণ থেকে তিনি বিচ্যুত হন না। তখন সেই সকল ধর্মাচরণগুলি তার সর্বকামনা পূরণকারী কামধেনু হয়ে ওঠে। অর্থাৎ বলতে চাইছে যে আপনার তো কোনো কারণ নেই এখানে আসার, তো কি কারণে এসছেন পরে জিজ্ঞাসা করবে। যে ব্রাহ্মণ তো কোনো অসন্তুষ্ট নয়। অসন্তুষ্ট অসকৃত লোকান আপনতি ওপি সুরেশ্বর, যে ব্যক্তি অসন্তুষ্ট তাকে সুরেশ্বর ইন্দ্রপদ দেওয়া হয় কি হবে? অকিঞ্চন অপি সন্তুষ্ট সেতে সর্বাঙ্গে বিচর। কোনো অতৃপ্ত ব্রাহ্মণ স্বর্গে রাজা হলে গ্রহ গ্রহান্তরের অস্থির বা বিচরণ করে থাকেন, কিন্তু কোনো পরম তৃপ্ত ব্রাহ্মণ নির্ধন হলেও তার সকল অঙ্গে সন্তাপ মুক্ত ওই শান্তিতে বিরাজ করেন। হ্যাঁ, বিপ্রাণ সলাভ সন্তুষ্টান সাধুন ভূত সুহৃত্তমান নিরহংকারিণ শান্তম মন্নসে শিরসা অসকৃত। সেই সকল ব্রাহ্মণগণের প্রতি শ্রদ্ধায় বারংবার আমার মাথা নত হয়ে আসে, কারণ তারা নিজেই প্রাপ্তিযোগেই সন্তুষ্ট হয়ে থাকেন। সদ্ভাবাপন্ন, নিরহংকারী, প্রশান্ত হয়ে তারা সকল জীবের শ্রেষ্ঠ শুভাকাঙ্ক্ষী হন। ব্রাহ্মণের মহিমা কৃষ্ণ স্বয়ং কীর্তন করছেন। হ্যাঁ, কচ্চিদ বা কচ্চিদ বা কুশলং ব্রাহ্মণ রাজত যস্যৈ প্রজা সুখং বসন্তি বিষয়ে পাল্যমানা সমে প্রিয়। হে ব্রাহ্মণ, আপনাদের রাজা কি আপনাদের কল্যাণে মনোযোগী? প্রকৃতপক্ষে যে দেশের মানুষ সুখী সুরক্ষিত সে আমার অত্যন্ত প্রিয় জন। যতত্তম আগত দুর্গং নিস্তীর্য নিস্তীর্য যতিচ্ছয়া সর্বং ন বৃহগুজ্জং চেত কিং কার্যং করবাম তে। কৃষ্ণের ব্রাহ্মণকে কিভাবে জিজ্ঞাসা করছে দেখুন, দুর্গম সমুদ্র অতিক্রম করে কোথা থেকে এবং কি উদ্দেশ্যে আপনি আগমন করেছেন? যদি তা গোপনীয় না হয়, যে আমাকে বলার যোগ্য না হয়, তাহলে আমাদের এই সমস্ত কিছু বর্ণনা করুন, আমাদের বলুন আমরা আপনার জন্য কি করতে পারি। এবং সংপৃষ্ট সংপ্রশ্ন ব্রাহ্মণ পরমেষ্ঠিনা লীলাগৃহীত দেহেন তস্মৈ সর্ব বর্ণয়ত অবর্ণয়ত বর্ণনা করলেন। এইভাবে তাঁর লীলা সম্পাদনের জন্য অবতীর্ণ পরমেশ্বর ভগবানের প্রশ্নের উত্তরে ব্রাহ্মণ তাকে সব কিছু বললেন। কি বললেন? যে চিঠি পাঠিয়েছেন সেটা বললেন, চিঠিটাই দিয়ে দিলেন কৃষ্ণকে, রুক্মিণী যে চিঠি পাঠিয়েছেন। তো প্রথম শ্লোক, দুটো শ্লোক পড়বো, কালকে পুরোটা পড়বো। শ্রী রুক্মিণীর্বাচ শ্রুত্যা গুণান ভুবন সুন্দর শৃণ্যতাং তে নির্বিশ্য কর্ণ বিবরৈ হরতাঙ্গ তাপম রূপম দৃশাং দৃশিমতাম অখিলার্থলাভং তয়্যচ্যুতাবিশতি চিত্তম অপত্রপম মে। আবার একবার পড়ি, কারো কাছে ভাগবতম থাকলে দশম স্কন্ধের বাহান্ন নম্বর অধ্যায়ের সাঁইত্রিশ নম্বর শ্লোকে রুক্মিণী বলছেন, হ্যাঁ, কৃষ্ণকে যে চিঠি লিখেছেন প্রথম শ্লোক শ্রুত্যা, হে কৃষ্ণ, আপনার গুণগান শ্রবণ করে আমার চিত্ত নির্লজ্জের মতো আপনার প্রতি ধাবিত হয়েছে। এটা হয়, কেউ যখন কোনো ছেলেমেয়েরা প্রেম করে, কে দেখছে না দেখছে তাদের চিন্তা থাকে না। আর এখানে স্বাভাবিক কৃষ্ণের প্রতি যদি কারো প্রেম থাকে, কৃষ্ণের প্রতি প্রেম হওয়াটা স্বাভাবিক। যে গুণগুলি এই জগতে নায়কের মধ্যে খোঁজে সে গুণগুলি স্বাভাবিকভাবে বিরাজমান, তার থেকে অসংখ্য কোটি গুণ বেশি কৃষ্ণের মধ্যে রয়েছে, স্বাভাবিক তার প্রতি আসক্ত হওয়া। তাই শ্রদ্ধা প্রথম কি শ্রবণ, এই যে গীতা ভাগবত শ্রবণ করলে কি হবে, কৃষ্ণের প্রতি ভক্তি বৃদ্ধি হবে। গুণান, গুণান বহু বচন, হ্যাঁ, আপনার গুণ সকল, ভুবন সুন্দর, কৃষ্ণের বলছে তুমি সর্ব সব থেকে সুন্দর।
শূন্যতাংতে, তে মানে তোমার গুণ শ্রবণ করে। নির্বিশ্ব কিভাবে শ্রবণ করছি? আর আপনি কোন দিক দিয়ে প্রবেশ করেছেন? কর্ণবিবরে। হরতাঙ্গ তাপং, হ্যাঁ, সমস্ত দুঃখ আমার নিবারণ হয়েছে আপনার কথা শুনে। রূপং দৃশাম দৃশিমতাম অখিলার্থ, আর আপনার রূপ দর্শন করে সকল আকাঙ্ক্ষা পূর্ণ করে আপনার রূপ। তো এই অচ্যুত বিশতি চিত্তম অপত্রকমে, নির্লজ্জ হয়ে গেছি আমি। হ্যাঁ, লোকে কি বললো না, আমি আপনার কথা শুনতে আপনার প্রতি ধাবিত হয়েছে আমার চিত্ত। রুক্মিণী বললেন ব্রাহ্মণ দ্বারা পঠিত চিঠিতে, হে ভুবন সুন্দর, আপনার যেসব গুণাবলীর কথা শ্রোতার শ্রুতিগোচর হয় তাদের দেহ ক্লেশ দূর করে, তা শ্রবণ করে আপনার যে রূপটি দর্শন করে সকল দর্শনাকাঙ্ক্ষা পূর্ণ করে, তার কথাও শ্রবণ করে হে কৃষ্ণ আমার নির্লজ্জ মন, সে কথা শ্রবণ করে আমার নির্লজ্জ মন আমি আপনাতেই নিবদ্ধ করেছি। কাতা মুকুন্দ মহতি কুলশীল রূপা বিদ্যা বয়োদ্রবীণ দ্রবীণ ধামাভীরাত্মতুল্যম ধীরা পতিং কুলবতী নবৃত কন্যা কালে নৃসিংহ নরলোকম মনোহবিরামম। হে মুকুন্দ, কি চাই যখন কেউ পাত্র দেখে কি দেখে? বংশ, চরিত্র, রূপ, বিদ্যা, বয়স, ধন, প্রভাব, আপনি কেবল আপনারই তুলনীয়, আপনার তুলনীয় আর কেউ নেই। তাই কেন আমি আপনাকে পছন্দ করব না? হ্যাঁ, বংশ, চরিত্র, রূপ, বিদ্যা, বয়স, ধন, প্রভাবে আপনি কেবল আপনারই তুলনীয়। হে নরসিংহ, নরসিংহ মানে এখানে মানুষের মধ্যে শ্রেষ্ঠ বলছেন, আপনি সকল মানবের মনোবিরাম, সকল মানবের মনকে আকৃষ্ট করেন। উপযুক্ত সময় উপস্থিত হলে কোনো সম্ভ্রান্ত বংশীয় ধীর মনোভাবাপন্ন সৎ পরিবারের বিবাহযোগ্য কন্যা আপনাকে স্বামীরূপে পছন্দ করবেন না। আমি যে আপনাকে স্বামীরূপে পছন্দ করছি এটা কোনো নতুন কথা নয়, কে করবে না? হ্যাঁ, কৃষ্ণ কত উন্নত কুলে জন্মগ্রহণ করেছেন, তার চরিত্র, কৃষ্ণ কখনো কোনো ভক্তকে ত্যাগ করেননি। হ্যাঁ? বিদ্যা, কৃষ্ণ চৌষট্টি দিনের সমস্ত বিদ্যা লাভ করেছেন। ধন, সারা পৃথিবী হ্যাঁ, লক্ষ্মী দেবী তার চরণ কমলে থাকে, তো ধনের কি অভাব? প্রভাব, জরাসন্ধ, মুচুকুন্দ সবাইকে তিনি বধ করেছেন। কংস, আর কি লাগবে? কত বড় বড় তার প্রভাব প্রতিপত্তি, হ্যাঁ, সর্বত্র সমস্ত গ্রহলোকের লোকেরা তার জয় জয়কার করেন। কে পছন্দ করবেন না? তার বিবাহের উপযুক্ত যদি কেউ হয় তা আপনাকে প্রতিরূপে কেউ কেন না স্বীকার করবেন? হ্যাঁ? কাতা মুকুন্দ মহতি কুলশীল রূপা বিদ্যা বয়োদ্রবীণ ধাম অভিরত আত্মতুল্যম ধীরা পতিং কুলবতী নবৃন্ত কন্যা কালে নৃসিংহ নরলোকম মনোহবি রাম। আপনি অত্যন্ত সুন্দর, কেন আপনাকে পছন্দ করব না? অন্যান্য তো কালকে আবার আমরা পড়বো, কত সুন্দর করে রুক্মিণীর পত্র, অত্যন্ত সুন্দর, সবার শ্রবণ করা উচিত, খুব ভালো লাগবে। কৃষ্ণের মহিমা রুক্মিণীর মাধ্যমে আমরা শ্রবণ করছি, হ্যাঁ, এবং পরবর্তীতে কৃষ্ণ আমরা দেখব তার ইচ্ছা পূরণ করছেন, তাকে বিবাহ স্থান থেকে অপহরণ করে বিবাহ করবেন।
তো আমরাও যদি কৃষ্ণের আমাদের মনকে নিবদ্ধ করতে পারি, একদিন কৃষ্ণ আমাদেরও তার সান্নিধ্য প্রদান করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত ভক্তবৃন্দ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, তাই গৌর প্রেমানন্দে হরি হরে।